হাই বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন পদ নিয়ে এসেছি, গাজরের হালুয়া। গাজরটা আমি গ্রেট করে রেখেছি, রেখে এটা একটুখানি ভেজে রেখেছি, আবার ভাজবো। এটা হচ্ছে আমার ঘরের হোমমেড ক্ষীর, খোয়া ক্ষীর। আর এই কাজ কিশমিশ, কাজু আর এখানে একটুখানি এলাচ ছাড়িয়ে রেখেছি। এবার আমি ওভেনটা জ্বালাচ্ছি, কড়াতে ঘি দিচ্ছি। কড়াতে ঘি দিলাম, ঘিটা একটু গরম হোক। ঘিটা গরম হলে আমি এটা আমি ঘিয়েতেই একটু ভেজে রেখেছি, তা এখন আবার একবার আর একবার ভাজবো। আমার সবটাই হোমমেড, আমি এটাও চাঁচিটাও করেছি ঘরেতে। এবারে এই গাজরটা, এলাচগুলো ছেড়ে দিলাম, আর এইবারে গাজরটাকে দিয়ে দেবো। এলাচের গন্ধ বেরো বেরোচ্ছে, বেরিয়ে গেছে। এবারে এটাকে ছেড়ে দিলাম।
এটা একটুখানি ঘিয়েতে মাখিয়ে নিয়ে আমি এই খোয়াটাকে, খোয়া ক্ষীরটা দিয়ে দেবো। তার আগে মিষ্টি দেবো, তার আগে চিনি দিয়ে দেবো। চিনি, কাজু, কিশমিশ এগুলো সব দিয়ে নেবো। আমার প্রায় এটা এক কিলো মতন গাজর ছিল। এই কাজুগুলো দিয়ে দিলাম, আর এই যে কিশমিশ দিয়ে দিলাম। এবারে এটাকে নাড়াবো, এটা মাখিয়ে নিয়ে তারপরে আমি এই খোয়াটা দেবো। গাজরের হালুয়াতে এই খোয়া ক্ষীরটা দিলে বেশি খেতে ভালো লাগে। এটা প্রায় দেড় লিটার দুধের খোয়া ক্ষীর বানিয়েছি। এবারে আমি এটাকে দিয়ে দিচ্ছি, খোয়া ক্ষীরটাকে দিয়ে দিচ্ছি। গাজরের হালুয়া এমনিও হয় খোয়া ক্ষীর ছাড়া, কিন্তু আমার এই খোয়া ক্ষীরটাই বেশি ভালো লাগে। আমি প্রতি বছরই বানাই, এই শীতের সময় প্রতি বছরই বানাই।
এটা এবার শুকিয়ে এসছে, শুকিয়ে গেলে এটা বেশি শুকনো করব না, এটা এবারে টেনে যাবে, আর বেশি শুকনো করব না। হয়ে গেছে আমার গাজরের হালুয়া। আর একটু আমি একটু ওপর দিকে ঘি ছড়িয়ে দেবো। ঘিটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটা ঘিয়েরও গন্ধ ছাড়বে। ঢাকা দিয়ে দিলাম।
হয়ে গেল গাজরের হালুয়া।
গাজরের হালুয়া হয়ে গেছে। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার। ঢাকা দিয়ে দিলাম।